নমস্কার, সুস্বাগতম, সকলে ভালো আছি। এই ভিডিওর মধ্যে সব থাকছে, আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে, না বুঝলে জানবেন কি করে, কিভাবে চলবেন। বৃশ্চিক রাশির কেমন যাবে মার্চ মাস 2024, সম্পূর্ণ ভিডিও দেখতে মিলবেই আমার বিচার। বৃশ্চিক রাশি লগ্ন মার্চ মাস 2024।
বৃশ্চিক রাশি কেমন যাচ্ছে মার্চ মাস 2024, 1 মার্চ হইতে 31শে মার্চ। বৃশ্চিক রাশি নক্ষত্রগত ফল: বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র। 1-2 তারিখ বৃশ্চিক রাশির কারোর ভাগ্যে ঘুমের সমস্যা, ব্যয় খরচা বৃদ্ধি। 3-4 তারিখ ভয় ভয় ভাব, 5-6 তারিখ লাভ প্রাপ্তি যোগ। 7 তারিখ 8 তারিখ মনে জোর কমে যাচ্ছে, ভয় ভয় ভাব, পরিবেশগত পাড়া প্রতিবেশী লোক থেকে সজাগ ও সচেতন থাকা উচিত। যানবাহন থেকে সমস্যা। 9-10 তারিখ গৃহবাড়ি ঝামেলা বিবাদ, মায়ের শরীরের যত্নের দরকার, আলস্যময় ভাব, মানসিকতা হতাশা ভাব আসছে। উল্লেখযোগ্য তারিখ 9 তারিখ ভাগ্যগত কিছুভাবে বিবাহ যোগ আসছে।
আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার জন্ম তারিখ সময় সেন্ড করুন, যাদের জন্ম তারিখ সময় হাতের ছবি পাঠান এবং যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য নির্ভরযোগ্যতা পাবেন আমার কাছে।
9 তারিখ এটা উল্লেখযোগ্য বিবাহ যোগ আসছে, পেশা জীবিকায় উন্নতি হচ্ছে। 11, 12, 13 তারিখ সিদ্ধান্তে ভুল, ভুল বুদ্ধির জন্য সমস্যা, শিক্ষায় অবনতি, সন্তানের জন্য দুশ্চিন্তা। 11, 12, 13 তারিখ। 14 তারিখ পেট লিভারের সমস্যা, হঠাৎ প্রাপ্তির যোগ কারোর ভাগ্যে আসছে। 15, 16 প্রেম প্রণয় সাফল্য লাভ। 17, 18, 19 তারিখ প্রাপ্তিতে বাধা আসছে। 20, 21 তারিখ কর্মস্থানে উন্নতি, ভাগ্য উন্নতি ঘটছে। 22 তারিখ সাফল্য, পেশা জীবিকায় উন্নতি। 24, 25 তারিখ হঠাৎ প্রাপ্তির যোগ, অর্থ লাভ। বৃশ্চিক রাশির প্রাপ্তিযোগ প্রবল এই মাসে, হঠাৎ হঠাৎ প্রাপ্তিযোগ আসছে। শ্রীকৃষ্ণের হোলি বসন্ত উৎসব খুব ভালো যাচ্ছে। 26, 27, 28 তারিখ ব্যয় খরচা বৃদ্ধি হয়ে ঘুমের সমস্যা কারোর ভাগ্যে আসছে। 29, 30, 31 তারিখ মনের জোর বৃদ্ধি। 15ই মার্চ হইতে চেষ্টাগত সাফল্য লাভ হচ্ছে, সুবুদ্ধির প্রয়োগ দরকার। 15ই মার্চ হইতে মনের জোর বাড়াতে হবে, তাহলে পেশা জীবিকায় বাধা হয়রানি থাকা সত্ত্বেও উন্নতি হবে, সাফল্য লাভ হবে। 16ই মার্চ হইতে গৃহবাড়িতে কিছু সমস্যা আসছে। 17ই মার্চ আরও বাড়বে এই সমস্যাটা। মায়ের শরীরের যত্নের দরকার, তার শরীরে নজর রাখা উচিত। মায়ের বিভিন্ন রকমের রোগ ব্যাধির সমস্যা আসছে। বিবাদ, অশান্তি এবং আইনি সমস্যা, বিবাহিত জীবনে অশান্তি কারো কারো ভাগ্যে আসছে। আইনগত সমস্যা ঝামেলা যাদের আছে তাদের সেগুলো আরও বাড়বে। প্রেম প্রণয়ে ধোঁকা খেতে পারেন, ভণ্ডামি প্রতারণার শিকার হতে পারেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সন্তান স্থান খুব একটা শুভ নয়, পরিবর্তন হচ্ছে শিক্ষাক্ষেত্রে, সেখানে বুদ্ধির ভুল হচ্ছে, সাবজেক্ট চেঞ্জ করতে পারে, পরীক্ষা দিচ্ছেন সেখানে খুব সজাগ সচেতনভাবে দেওয়া উচিত, নাহলে ভুল হবে। স্থানে যথেষ্ট নজর দেওয়া উচিত। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন 16ই মার্চ হইতে শরীর মধ্যম, মন মানসিকতা কারো কারো ভাগ্যে খুব একটা ভালো যাচ্ছে না, নিজের চেষ্টায় উন্নতি করতে হবে। পেশা জীবিকায় চেষ্টা করলে আয় রোজগার বাড়ছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর।
সকলে ভালো থাকুন, নমস্কার, আবার আসছি।